আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, তিনি তোমাদেরকে মাতৃগর্ভে আকৃতি দান করেন তিনি যেমন চান। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা সকলেই অবগত আছি এক মাজার_পূজারী বন্ধ যে বাংলাদেশ জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সম্মানিত খতীব আব্দুল মালেক হাফিজাহুল্লাহকে নিয়ে বিভিন্ন বাজে মন্তব্য, কটুকতা, মানে তার মুখে যা এসেছে তাই বলেছে। ওই মাজার_পূজারী বন্ড কি বলল? আব্দুল মালেক সাহেব নাকি খতীব হওয়ার যোগ্যতা রাখে না, তাকে দেখলে রিক্সাওয়ালা মনে হয় এবং সে বেঠে ইত্যাদি ইত্যাদি, কিন্তু তাকে নিয়ে বাজে মন্তব্য করা হলো, যাহা একজন ব্যক্তির সম্মান। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, আমি মানুষকে সুন্দর অবয়বে গঠন করেছি। আমি ভিডিওর শুরুতেই বলেছি, এবং সূরা আলে ইমরানের ছয় নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদেরকে আল্লাহ মাতৃগর্ভে আকৃতি দান করেছেন যেমন তিনি চেয়েছেন। তাহলে মানুষ কালো হওয়া, বেটে হওয়া কিংবা আকৃতিগত অসৌন্দর্য হওয়া, বিভিন্ন সমস্যা হওয়া, এই বিষয়টা সম্পূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরেই নির্ভর করে। কারণ আল্লাহ ভালোবেসে, মায়া করে, দয়া করে আমাদেরকে অবয়ব গঠন দিয়ে সৃষ্টি করেছেন, সুন্দর গঠন দিয়ে সৃষ্টি করেছেন। তাহলে এই যে কুলাঙ্গার মানুষের আকৃতি নিয়ে বাজে কথা বলল, তাহলে সে কোরআনের অবমাননা করেছে। আর কোরআনের অবমাননা করা মানে সে কুফরি করলো। কুফরি করলে কোনো ব্যক্তি মুসলিম থাকতে পারে না। প্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন বায়তুল মোকাররমের সম্মানিত খতীব জনাব আব্দুল মালেক হাফিজাহুল্লাহ তাদের মিলাদের ব্যাপারে একটু কথা বলেছিলেন। তারা মিলাদের নামে যে বিভিন্ন ভণ্ডামি করে, মিলাদের নামে যে মানুষের ঈমান হরণ করছে, সেগুলোর দলিলের ব্যাপারে সন্দেহ রয়েছে। দলিলহীন, ভিত্তিহীন এই আনুষ্ঠানিকতা, এই কথা উনি বলেছিলেন বিদায় এই কুলাঙ্গার তাকে যা তা বলে গেলেন। প্রিয় দর্শক, আমার ব্যক্তিগত অ্যানালাইজ থেকে আমি একটা কথা বলতে চাই, তা হচ্ছে শয়তানের গড়ে শয়তানেই জন্মগ্রহণ করে।
এবং ওই শয়তানের বাচ্চা আস্তে আস্তে বড় হতে থাকে এবং এরকম করে করে যে তাদের একটা বংশ বিস্তার হয় এবং তারা তাদের এই সমস্ত প্রোপাগান্ডা, শয়তানি চিন্তা চেতনা, শয়তানি উদ্দেশ্য, মানে যা যা তাদের আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে প্রচার করতে থাকে। এবং বর্তমান যতগুলা ফেরকা তৈরি হয়েছে, আমার দৃষ্টিতে এই ফেরকাগুলো হচ্ছে এরকম, তার বাবা এটা রচনা করেছে, তার দাদা এটা রচনা করেছে এবং এটার উপর তাদের নাতি পুতি সুতিরা এটার উপর স্ট্রিট ফরওয়ার্ড দাঁড়িয়ে যে মানুষকে ফতোয়া দিচ্ছে, ইসলাম এরকম, কোরআন এরকম, দলিল এরকম, ইত্যাদি ইত্যাদি, যার ফলশ্রুতিতে সহি কোরআন ও হাদিসকে অবমাননা করা হচ্ছে এবং সহি কোরআন ও হাদিস যারা মানে তাদেরকে প্রতিনিয়ত বিভিন্নভাবে আঘাত করা হচ্ছে, যার প্রমাণ হচ্ছে এই বায়তুল মোকাররমের সম্মানিত খতীবের উপর যে আঘাত তিনি করেছেন। এই সম্মানিত দর্শক, এই ভন্ড মাজার_পূজারী নাকি অসংখ্য কিতাব পড়েছে, তার কিতাবের ইলম অভাব নাই, বিভিন্ন ইলমের অভাব নাই। অথচ জৈনক কবি বলেছিলেন, তাকওয়াবিহীন যদি ইলমের দাম থাকতো তাহলে আল্লাহর সৃষ্টিকুলের মধ্যে ইবলিশ শয়তান সবচেয়ে বড় যে জ্ঞানী হিসেবে পরিগণিত হতো। তাহলে পৃথিবীর মধ্যে যারা শিরকের বেদাতের প্রোপাগান্ডা চড়ায় তারা যত জ্ঞানী হোক না কেন এই জ্ঞান কখনো কোনো কাজে আসবে না, আসবে না। এগুলো হচ্ছে শয়তানি জ্ঞান, কারণ তার কাছে সহি জ্ঞান নেই এবং সে শয়তানের পথ অনুসরণ করে মানুষকে ভ্রষ্ট করার জন্য যত ধরনের যে কুচাল আছে সবগুলো বাস্তবায়ন করার জন্য সে চেষ্টা করে যায়। তো এই কোলাঙ্গার যেহেতু জনাবে হযরত আব্দুল মালিক হাফিজাহুল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করেছে, সেটা ব্যক্তি পর্যায়ে আঘাত করা হয়েছে এবং একজন ব্যক্তির সম্মান হানি করা হয়েছে। এই জন্য এই কোলাঙ্গারকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার আহ্বান জানাচ্ছি। এবং সেই সাথে এই বেয়াদব এখনো বয়স তার কত, সে যে কথাগুলো বলল, ইতিপূর্বে আমি কিন্তু তার অনেকগুলো ভিডিও দেখেছি, প্রত্যেকটা কথার মধ্যেই মানুষকে হুমকি স্বরূপ কথাবার্তা সে বলে থাকে এবং যত বাজে দলিল। মানুষের বানানো একটা কিতাব হয়ে গেলে সেটা কখনো দলিল হতে পারে না, এটা একজন সাধারণ মুসলিমও কখনো মানবে না। অতএব সে আটশো বছর, সাতশো বছর, পঞ্চাশ বছর আগের যে কিতাব কতগুলো এনে যে মানুষের কাছে দলিল পেশ করে, আরে ভাই তোমার বাবা যে দলিল তৈরি করেছে সেই দলিল কখনো সহি মুসলিমরা গ্রহণ করবে না। তোমার দলিল তোমার যে মন যা চায় তা করো, তোমার দলিল নিয়ে তোমার পরিবার পরিজন তোমার গোষ্ঠী তুমি পরিচালিত করো, সেটা মানুষের কাছে কোন হিসাবে তুমি দলিলটা দাও? অতএব মানুষের দলিল কখনো গ্রহণযোগ্য নয়, সেটা হান্ড্রেড পার্সেন্ট যদি সহি হাদিস হয় সেক্ষেত্রে এই দলিল মানুষ মানবে। আর মানুষ একটা কিতাব লিখে দলিল হিসাবে জাতির সামনে পেশ করে দিল, আর সেই দলিল আমার মানা লাগবে বা যারা সহি আকীদার তাদের মানা লাগবে। আপনারা জানেন এই মিলাদুন নবী নিয়ে কিন্তু শত শত বাহাস হয়েছে, অথচ তারা এখন পর্যন্ত মিলাদুন নবীর ব্যাপারে সহি কোনো দলিল তারা উপস্থাপন করতে পারেনি। আর এদিকে মানুষকে বিভিন্ন ধরনের কটু কথা, মানুষের নামে বিভিন্ন মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে এই কুলাঙ্গারের দলেরা। সম্মানিত দর্শক, এই শয়তানের যে আচরণের তীব্র নিন্দা জানাচ্ছি এবং তাকে আইনের আওতায় আনার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।